হ্যালো এভরিওয়ান, খামখেয়ালি ভ্লগসের সবাইকে welcome. কেমন আছো তোমরা? আশা করছি ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। এই ব্লগটা হচ্ছে আগের বছরের ব্লগ, আমার গ্যালারি থেকে ক্লিপসগুলো পড়েছিল তাই তোমাদের সাথে শেয়ার করছি। যাচ্ছি একটা শ্যুটে, আমি আর দাদা দুজন মিলে। আমরা চলে এসেছি হাওড়া স্টেশন। এবার হাওড়া স্টেশন থেকে ট্রেন ধরে আমাদের ডেস্টিনেশনে যাব। এই যে ট্রেনে উঠে পড়েছি। অনেক দিন পর একটা বড় ব্লগ আপলোড করছি, নাহলে তো সেভাবে বড় ব্লগ আপলোডই করা হয় না, সবই তোমরা শর্টস দেখো। উত্তরপাড়া ছেড়ে আমরা চলে যাচ্ছি আমাদের শ্যুট লোকেশনে, আর আমরা এসেও গেছি। এই যে রাজবাড়ি, হ্যাঁ এর ভেতরেই শ্যুটটা হবে। আর আমরা ভেতরে ঢুকেও গেছি। খুব সুন্দর রাজবাড়িটা, আরও অনেক মডেল আছে, তাদেরকেও তোমাদের দেখাবো। আর এসেই বসে পড়েছি হেয়ারস্টাইল করতে আমার মেকআপ আর্টিস্টের কাছে। ক্রিম্পিং করছে আমার মেকআপ আর্টিস্ট। আজকের লুকটা হবে হচ্ছে মা দুর্গার লুক। কীরকম কী লুক হয় পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। পৌঁছতে পৌঁছতে আমাদের অনেকটা দেরি হয়ে যায়, কারণ গিয়ে দেখি অর্ধেক মডেল সবাই মেকআপে বসে গেছে। তারপর আমার মেকআপও শুরু হয়ে যায় হেয়ারস্টাইলের পরে, আর আই মেকআপটা আমার স্টার্ট হয়ে যায়। আর খুব সুন্দর আই মেকআপটা করেছে, তোমরা পুরোটা না দেখলে হয়তো তোমরা বুঝতে পারবে না, কারণ এই মেকআপ আর্টিস্ট দিদির কাছে আমার প্রথমবার কাজ, আর অনবদ্য কাজ, খুবই সুন্দর করে। তোমাদের স্পেশাল ডেতে যদি এই দিদিকে বুক করতে চাও তাহলে করতে পারো। আমি স্ক্রিনে নাম্বার দিয়ে দিচ্ছি এই দিদির, খুব সুন্দর কাজ করে, দিদির কাজ ভীষণ সুন্দর। আর এই যে আই মেকআপটা আমার কমপ্লিট হয়ে গেছে, এখনও হয়নি, এখনও আইলাইনার আছে, কাজল আছে, অনেক কিছু আছে। আর এই যে আমার বেস কমপ্লিট হয়ে গিয়ে এখন আই মেকআপের কিছু ব্যাপার চলছে এখন, আমি অতটা বুঝি না। যাই হোক, খুব সুন্দর কাজ দিদির, আমার ভীষণই ভালো লাগে। পুরো লুকটা দেখার জন্য তোমাদের পুরো ব্লগটা আমার দেখতে হবে, তবেই তোমরা বুঝতে পারবে আমার লুকটা কেমন হয়েছে, কেমন এসেছে। আর যারা যারা এখনও সাবস্ক্রাইব করোনি আমার চ্যানেলটাকে, অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে দাও। লাঞ্চ টাইমে তারপরে বাড়ি থেকে পাস্তা নিয়ে এসেছিলাম, একটু পাস্তা খেয়ে নিলাম।
তুই চার্জার এনেছিস? হ্যাঁ, তোর? হ্যাঁ, তোর চার্জ দিয়ে আমারটা চার্জ নেই আজকে।
মাঝখানে শীত হয়েছে, ওই মাঝখানে শীত হয়েছে।
ঠিকই লাগছে, ঠিকই আছে।
এইবার তোমাদের সাথে একটা কথা শেয়ার করি। এই শাড়িটা পরে আমার আগেই শ্যুট করার কথা ছিল, কিন্তু এই শাড়িটা অন্য কেউ নিয়ে নেয়, অন্য কোনো মডেল সে শ্যুট করে, কিন্তু তার শ্যুট করতে করতে প্রায় রাত হয়ে যায়, প্রায় 11টা থেকে 11:30 বেজে যায় আমার শ্যুট করতে করতে। আর ভীষণই বাজে এক্সপিরিয়েন্স ছিল ফার্স্ট ডেতেই, এত লেট হয়ে যায় শ্যুট করতে।
অনেক লাস্টে রেডি হচ্ছি গাইস। এই যে আমার ফুল লুক, দেখাবো যখন শ্যুট হবে আমি অবশ্যই দেখাবো। কেমন লাগছে জানিও। মুডটা একটু অফ আছে, বাট স্টিল হ্যাঁ একটু পরে ঠিক হয়ে যাব, অসুবিধা নেই। যাই হোক, রেডি হয়ে মানে একেবারে ফুল লুক এটাই, একেবারে শ্যুটের সময় দেখা হচ্ছে।
ভালো এসছো অনিতা? দেখো, বাহ।
গাইস এসে গেছি বাড়িতে, কিন্তু ভীষণভাবে টায়ার্ড, ভীষণ ঘুম পাচ্ছে। আর আমার মুখ চোখ দেখে বুঝতেই পারছো যে আমি বাড়িতে এসে কোনো রকম মেকআপ রিমুভ তো করিনি, কারণ ভীষণ জোর খিদে পেয়েছিলো। খাওয়া দাওয়া করলাম, ডিনারটা কমপ্লিট করলাম। করার পর তো ভাবলাম যে চলো ব্লগটা এন্ড করা যাক এখানেই। তো এক্সপিরিয়েন্সটা সত্যি কথা বলতে আমার খুব একটা ভালো লাগেনি। প্রথম দিকে যতটা না ভালো লেগেছিল, লাস্টের দিকে ভীষণভাবে এক্সপিরিয়েন্স খারাপ হয়েছে আমার ফটোশ্যুটের। এটা আমার ফার্স্ট ফটোশ্যুট। আমি প্রায় 3 বছর আগে বা হ্যাঁ 2-3 বছর আগে আমি মডেলিং শ্যুট করতাম, মাঝখানে একটা বছর গ্যাপ দিয়েছিলাম। আমার এক্সপিরিয়েন্স আছে, বাট এতটা খারাপ এক্সপিরিয়েন্স আমার কোনো দিনই হয়নি। বাট it's okay, সব কিছু মানিয়ে চলতে হয়, অ্যাডজাস্টমেন্ট করতে হবে, কিছু করার নেই, এটাই লাইফ, কিছু করার নেই, আপ অ্যান্ড ডাউন তো হবেই লাইফে। তো বেশি কথা বলবো না। ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলো অবশ্যই do subscribe to my channel and share and কি বলবো, শেয়ার করো, আর অনেক অনেক ভালোবাসা দিও। ভালো লাগলো অবশ্যই কমেন্ট করো। তো বেশি কথা বলছি না, tata bye, love you all, good night, tata.